Hello friends, welcome to Gateway Junior. Friends, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর কষে দেখি 3-এর 1-এর দাগ, 2-এর দাগ ও 3-এর দাগের অঙ্কগুলোর সমাধান করব। আজকের এই অঙ্কগুলি করার জন্য আমরা কোনো প্রকারের কোনো সূত্র ব্যবহার করব না। তোমরা বইতে দেখবে এখানে এই অঙ্কগুলো সমাধানের জন্য তোমাদেরকে কিছু সূত্র দিয়েছে, যেইগুলো কিন্তু মনে রাখতে গিয়ে তোমরা ভুলে যাও এবং পরীক্ষায় তোমরা করে আসতে পারো না আলটিমেটলি। তো আমি আজকে কোনো প্রকারের সূত্র ছাড়াই তোমাদেরকে এই অঙ্কগুলো শিখিয়ে দিব। তোমরা জাস্ট যদি চোখ কান খোলা রাখো তাহলে কনসেপ্টের উপরে এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। তো চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের কষে দেখি 3-এর 1-এর দাগের অঙ্ক রয়েছে, নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখি। তো আগে আমাকে 10-এর গুণিতকগুলো কি কি বলতো? 10-এর গুণিতক, 10-এর গুণিতক কি কি হয়? 10 একে 10, 10 দুগুণে 20, 10 তিনে 30, 10 চারে 40, 10 পাঁচে 50, এরকম করে আমরা লিখতে থাকবো, তাই তো? বা আমরা যদি দু অঙ্কের সংখ্যা ছাড়িয়ে যদি তিন অঙ্কের সংখ্যায় যাই তাহলে 11 দশে 110 হবে, 12 দশে 120 হবে, এরকম সব 10-এর গুণিতক বেরোবে। এবার এই যে 10-এর গুণিতক সংখ্যাগুলো হলো, এখানে এককে দেখো তো সবার শূন্য আছে, হ্যাঁ কি না? শূন্য আছে, তাই না? তার মানে আমি একটা জিনিস এখান থেকে বুঝলাম যে 10-এর যত গুণিতক সংখ্যা বের করব সেখানে এককে আমাকে শূন্য আনতেই হবে, ঠিক আছে? তো চলো এবার অঙ্কগুলো একে একে সমাধান করি। এর দাগের অঙ্ক রয়েছে দেখো 12, এটার সব থেকে কাছের 10-এর গুণিতক সংখ্যা লিখতে হবে। 12 এর সব থেকে কাছের 10-এর গুণিতক, 10-এর গুণিতক সমান, তো আমরা শিখেছি যে 10-এর গুণিতক মানে এককে শূন্য, তার মানে এই 12 এর এককে যেটা আছে সেটাকে আমাকে শূন্য করে দিতে হবে, তারপর দশকে যেটা আছে সেটা লিখে দিতে হবে। তো দশক পরিবর্তন হবে, পরের অঙ্কটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো বিয়েরটা করি। বিয়ের দাগে কি রয়েছে? বিয়ের দাগে রয়েছে 347 এর সব থেকে কাছের 10-এর গুণিতক। তো আমরা তো জেনে গেছি যে এককটাকে জিরো করে দিতে হবে বা শূন্য করতে হবে। আমি এককটাকে শূন্য করে দিলাম, কিন্তু এই যে দশক, দশকটা এখানে পরিবর্তন হবে। কেন পরিবর্তন হবে না, এই যে এককের জায়গায় যেখানে আমি শূন্য করলাম এখানে সংখ্যাটা ছিল 7, এটা 5-এর চেয়ে বেশি। তোমরা মনে রাখবে এই এককটা যদি 5 বা 5-এর চেয়ে বেশি হয়ে যায় তাহলে দশকের সঙ্গে 1 যোগ হবে, আর এটা যদি 5-এর ছোট হতো তাহলে কিন্তু কোনো কিছু যোগ হতো না এর সাথে। যেরকম আগের অঙ্কটাতে দেখো 2 ছিল 5-এর চেয়ে ছোট, তাই কিন্তু এই যে সামনে যে সংখ্যাটা তার সঙ্গে আমি কিছু যোগ করিনি, দশক তাই 1 ছিল 1 লিখে দিয়েছিলাম। কিন্তু এখানে দেখছি 7, যেটা 5-এর চেয়ে বেশি, তাই এই যেটাকে শূন্য করলাম তার সামনে যেটা অর্থাৎ 4, তার সঙ্গে 1 যোগ হয়ে এটা হয়ে গেল 5, আর তার সামনে যা আছে তাই থাকবে, এটাকে নিয়ে কোনো মাথা ব্যথা আমাদের থাকবে না, এটা সরাসরি আমরা বসিয়ে দিব। এরপর সি এর দাগে দেখো, সি এর দাগে কি রয়েছে 1324। তো 1324 এর সব থেকে কাছের 10-এর গুণিতক সমান কি লিখবো? তো দেখো একক তো শূন্য করব, এবার এককটা দেখছি আমি 5-এর কম, তার মানে দশক বা এর সামনে যে আছে সেটা সেরকমই থেকে যাবে। তারপর 3 1 হয়ে গেল। এরপর ডি এর দাগে দেখো, ডি এর দাগে রয়েছে 5968। তাহলে 5968 এর সব থেকে কাছের 10 এর গুণিতক সমান কত হবে? দেখো এককে তো তোমরা জানো যে শূন্য হবেই, কিন্তু এককের সংখ্যাটা যেহেতু তোমার 5-এর চেয়ে বেশি রয়েছে, বলেছি 5-এর চেয়ে বেশি হলে তার সামনে অর্থাৎ দশকের সঙ্গে 1 যোগ হয়ে যাবে, তো দশক 6 ছিল, 1 যোগ হলে 7, তো এরপর যেটা যেরকম আছে সেই রকমই বসে গেল, হয়ে গেল উত্তর। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে, তাই তো? তো চলো এরপর আমরা 100 এর গুণিতক নির্ণয় করব। দুইয়ের দাগে বলেছে নিচের সংখ্যাগুলির সব থেকে কাছের 100 এর গুণিতক। তো একই রকম 100 এর গুণিতক কি হয়? 100 এর গুণিতক সমান 100 একে 100, 100 দুগুণে 200, 100 তিনে 300, এরকম তুমি ডট ডট অর্থাৎ অসংখ্য গুণিতক বের করে ফেলবে। তো এখানে দেখছি 100 এর যত গুণিতক সবার কিন্তু একক দশক শূন্য হচ্ছে, তাই না? তাই 100 এর গুণিতক বললে আমাদের মাথায় চলে আসবে যে একক দশককে শূন্য করতে হবে। তারপর এই বিষয়টি থাকছে যে একক দশক শূন্য করার পর দশকে যদি 5 বা 5-এর চেয়ে বেশি হয় তাহলে এককের সঙ্গে আমি এক যোগ করে নিব। তো চলো অঙ্কগুলো করে নিই। এর দাগে কি রয়েছে? এর দাগে রয়েছে 621 এর সব থেকে কাছের 100 এর গুণিতক, 100 এর গুণিতক কি হবে? তো আমি তো জেনেছি যে 100 এর গুণিতক মানে একক দশককে শূন্য করতে হবে। তো দেখো একককে শূন্য করলাম, দশককেও শূন্য করলাম, এবার এই দশকটাকে যে শূন্য করলাম অর্থাৎ দুইটাকে যে শূন্য করলাম, এটা দেখছি 5-এর চেয়ে কম, তাই তার সামনে যোগ করার কিছুই নেই, যেটা আছে জাস্ট সেটাকেই আমি বসিয়ে দিব। তো উত্তর হয়ে গেল 600। একই রকম আমি যদি বিয়ের অঙ্কটা করি তাহলে রয়েছে কত 483, তো এর সব থেকে কাছের 100 এর গুণিতক সমান একক রয়েছে কত 3, একে আমি শূন্য করে দিব। দশক রয়েছে কত 8, একেও শূন্য করে দিব, কারণ একক দশক শূন্য হয়ে যায়, কিন্তু দশকটা এখানে 5 বা 5-এর চেয়ে বেশি, তাই আমি এই যে শতক অর্থাৎ তার সামনে যেটা রয়েছে তার সঙ্গে এক যোগ করে দিলাম, উত্তর হয়ে গেল। এরপর সি এর দাগে দেখো, সি এর দাগে দিয়েছে 6521, এর সব থেকে কাছের 100 এর গুণিতক। তো প্রথমে এককে 1 আছে, একককে আমরা কি করব শূন্য করে নেব, দশকে 2 আছে একেও শূন্য করে নেব। দেখো দুটো শূন্য চলে এসছে, তো দশককে শূন্য করলাম, দশক দেখছি 5-এর কম, তাই এখানে এক যোগের কোনো প্রশ্নই নেই, সামনে যেটা আছে সেটাকে জাস্ট বসিয়ে দিলাম, হয়ে গেল উত্তর। এরপর ডি এর দাগে দেখো, ডি এর দাগে রয়েছে 2178, এটার সব থেকে কাছের 100 এর গুণিতক। তো একক শূন্য হয়ে গেল, দশকও শূন্য হয়ে গেল, কিন্তু দশকটা কি রয়েছে, দশক রয়েছে কিন্তু তোমার 7, 5-এর চেয়ে বেশি, তাহলে এর পূর্বে যেটা আছে তার সঙ্গে এক যোগ হয়ে হয়ে গেল 2, তার সামনে 2 যেমন ছিল তেমনি বসে গেল, ব্যাস হয়ে গেল উত্তর। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। চলে যাব দেখো নেক্সট অঙ্কে। তিনের দাগে রয়েছে কি নিচের সংখ্যাগুলির সব থেকে কাছে 1000-এর গুণিতক। একই রকম 1000-এর গুণিতক হলে কি পাবো, 1000-এর গুণিতক কি হবে 1000, 2000, 3000 এরকম চলতে থাকবে, তাই তো? এখানে কিন্তু দেখো একক দশক শতক তিনটা ঘরে 0 আসছে, তাই তো? চলো একই নিয়মে সহজে অঙ্কগুলো করে ফেলি। এর দাগে রয়েছে 346 এর সব থেকে কাছের 1000 এর গুণিতক। দেখো তিনটা শূন্য করব, অর্থাৎ এই তিনটাকে শূন্য করে দিব, একক দশক শতককে শূন্য শূন্য শূন্য। তো সামনে কোনো সংখ্যা নেই, তো এখানটা কিছু বসবে না। তিনটা শূন্য মানে কি শূন্য, এটাই আমার উত্তর। তো এরপর বিয়ের দাগে কি রয়েছে? 827 এর সব থেকে কাছের 1000 এর গুণিতক সমান, তো আমরা শিখেছি যেহেতু 1000-এর গুণিতক 1000-এর তিনটা শূন্য, তাই একককে শূন্য করব, দশককেও শূন্য করব, শতককেও শূন্য করব। এবার এখানে হাজারে কোনো সংখ্যা ছিল না, কিছু ছিল না, তার মানে এখানে শূন্য ছিল আমি ভাবতে পারি, হ্যাঁ কি না? যেহেতু শতককে যখন শূন্য করলাম সেখানে দেখলাম যে এটা 5-এর চেয়ে বেশি, তাই এর সামনে যেটা ছিল কিছু ছিল না মানে শূন্য ছিল, তাই শূন্যের সঙ্গে এক যোগ হয়ে যাবে। তো শূন্যের সঙ্গে এক যোগ হলে কত হবে? এক হবে। তাহলে উত্তর কত হলো? 1000। একই রকম আমরা সি এর দাগেও করে নিতে পারবো। সি এর দাগে রয়েছে 6719 এর সব থেকে কাছের 1000-এর গুণিতক সমান একক দশক শতক, প্রথমে একক শূন্য, দশক শূন্য, শতককেও শূন্য করলাম, কিন্তু শতকে দেখছি 5-এর বেশি, তাহলে এর পরের যে অঙ্কটা অর্থাৎ হাজারের অঙ্কের সঙ্গে এক যোগ হয়ে যাবে, হয়ে গেল 7। উত্তর আমার হয়ে গেল 7000। একই রকম আমরা ডি এর দাগেরটাকেও করে ফেলবো। তো ডি এর দাগে কি রয়েছে না 8394। ওকে, তো এর সব থেকে কাছের 1000 এর গুণিতক সমান একই রকম দেখো একক শূন্য করলাম, দশক শূন্য করলাম, শতক শূন্য করলাম। শতক যখন শূন্য করলাম তখন এখানে আমি লক্ষ্য রাখছি যে এটা 5-এর চেয়ে কম, তাহলে এর পূর্বে যে সংখ্যাটা তার সঙ্গে কোনো যোগের কোনো প্রশ্নই উঠছে না, তো যেটা আছে সেটাই বসে যাবে। 8 ছিল 8 বসে গেল, হয়ে গেল উত্তর। খুব সহজ, তাই না? আশা করছি তোমরা অঙ্কগুলো সহজে বুঝতে পেরেছো। যদি অঙ্ক বুঝে গিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।